আমি একজন মুসলিম মেয়ে, আর ইসলামের প্রতি আমার অগাধ বিশ্বাস রয়েছে। দিনের বেলা আমার সব কাজ যথাযথভাবে করে থাকি, কিন্তু একদিন রাতে কিছু জরুরি কাজের জন্য আমাকে বাড়ির বাইরে যেতে হয়েছিল। সেই রাতটা ছিল অন্ধকার, আকাশে কোনো তারা ছিল না, আর চারপাশে কোনো আলোও ছিল না। একা একা বাইরে যাওয়ার জন্য মন কিছুটা অস্বস্তি অনুভব করছিল, কিন্তু তবুও কিছু প্রয়োজনীয় কাজ ছিল, তাই আমাকে বের হতে হয়েছিল। শহরের রাস্তায় চলতে চলতে আমি বুঝতে পারছিলাম যে পুরো এলাকা বেশ ফাঁকা ছিল। রাস্তার পাশে কোনো মানুষ নেই, অন্ধকার ছিল পুরোপুরি ঘেরা। হঠাৎ করে আমার মনে হলো কিছু একটা ভুল হচ্ছে, আমি পথ হারিয়ে ফেলেছি। আমি যে গলিতে যাচ্ছি তাতে কোনো চিহ্ন বা পরিচিতি নেই। রাস্তাগুলো একে একে বদলে যাচ্ছিল, কিন্তু কোথাও কোনো পরিচিতি জায়গা দেখছিলাম না। মনটা বেশ ভয় পাচ্ছিল একাকী অন্ধকারে। তখন আমি আল্লাহর কাছে দুহাত তুলে সাহায্য চাইলাম, হে আল্লাহ, তুমি তো জানো আমি একা, আমাকে পথ দেখাও, আমার সাহায্য করো যেন আমি নিরাপদে বাড়ি ফিরে আসি। আমি যখন এই কথা বলছিলাম তখন মনে হচ্ছিল যেন কোনো শক্তি আমাকে আশ্বস্ত করছে। এ যেন ছিল এক মুহূর্তে আল্লাহর রহমতের অনুভূতি। ততক্ষণে রাত গভীর হয়ে এসেছে আর আমি একেবারে বিচলিত হয়ে পড়েছিলাম। হঠাৎ করে আমি সামনে একটা লাইট দেখতে পেলাম। দূর থেকে আলোটা খুব ছোট মনে হচ্ছিল, কিন্তু আমার মনে হলো সে আলোর দিকে যেতে পারলে আমি নিশ্চয়ই পথ খুঁজে পাবো। তাই আমি আলোর দিকে পা বাড়ালাম। যতই এগোচ্ছিলাম ততই আলোটা স্পষ্ট হতে লাগলো। কিছুক্ষণ পর আমি দেখতে পেলাম সে আলো ছিল একটি ছোট দোকান, যেখানে এক ব্যক্তি বসে আছেন। তিনি আমাকে দেখে আশ্বস্ত হয়ে বললেন, আপনি কোথায় যাচ্ছেন মেয়ে? এখানে একা একা কেন আসলেন? আমি উত্তরে বললাম, আমি পথ হারিয়ে ফেলেছি, খুব ভয়ের মধ্যে আছি। তখন ওই ব্যক্তি আমাকে সহানুভূতির সঙ্গে একটি পথ দেখালেন, যেটি আমার বাড়ির কাছে নিয়ে যাবে। তিনি বললেন, আপনি এই রাস্তায় যান, তাহলে আপনি দ্রুত আপনার বাড়িতে পৌঁছাতে পারবেন। আমি কৃতজ্ঞতার সাথে তার সাথে কথা অনুসরণ করতে লাগলাম। এই মুহূর্তে আমার মধ্যে হচ্ছিল, আল্লাহ তো আমাকে পথ দেখিয়েছেন। সে আলোর দিকে যে আমি এগিয়েছিলাম তা ছিল আল্লাহর রহমত, কারণ তা আমাকে ঠিক পথে নিয়ে গিয়েছিল। আল্লাহর উপর আমার বিশ্বাস আরও দৃঢ় হয়ে গেল এবং আমি মনে মনে তাকে ধন্যবাদ জানাতে থাকলাম। কিছু সময় পর আমি বাড়ির কাছে পৌঁছালাম। আমার মন শান্ত হয়ে গেল আর মনে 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 হলো, আল্লাহর রহমত ছাড়া আমি কখনোই এভাবে ফিরে আসতে পারতাম না। সেই রাতের অন্ধকার, সেই ভয় আর সেই একাকিত্ব আমাকে এক নতুন উপলব্ধি এনে দিল। যে মুহূর্তে আমি সাহায্য চেয়েছিলাম, আল্লাহ আমাকে পথ দেখিয়েছেন, আমাকে রক্ষা করেছেন। এই ঘটনা আমাকে আরও অনেক কিছু শিখিয়েছে।
কখনো একা বা অন্ধকারে ভয় পেলে তখন মনে রাখতে হবে, আল্লাহ আছেন আমাদের পাশে। তিনি কখনো আমাদের একা ফেলে যান না। তার রহমত যে মুহূর্তে আমরা অনুভব করি, সেটাই আমাদের সাহস দেয়, আমাদের পথ দেখায়। আল্লাহর সাহায্য ছাড়া আমাদের কিছুই করার ক্ষমতা নেই। আমাদের শুধু তার কাছে দুহাত তুলে সাহায্য চাইতে হবে, আর তার রহমত আমাদের সামনে পথ খুলে দেবে। এই অভিজ্ঞতার পর আমি প্রতিদিন আরও বেশি করে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাই। রাতে যখন অন্ধকারে বের হই, তখন আল্লাহকে মনে করে শান্ত হয়ে পা ফেলি। আমার মনে থাকে আল্লাহ আমার সাথেই আছেন, তিনি আমাকে কখনো একা ফেলে দেবেন না। তার রহমত, তার দিশা, এসব আমি বুঝতে পেরেছি। তিনি সবসময় আমাদের সঙ্গে আছেন, শুধু আমাদের বিশ্বাসের প্রয়োজন। আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই, আল্লাহ ছাড়া কোনো পথ নেই। এভাবে আমার সেই একাকী রাত, সেই ভয় এবং অন্ধকার হয়ে ওঠে আল্লাহর রহমত পাওয়ার একটি চমৎকার মুহূর্ত। সেই রাতে আমি বুঝতে পারলাম, যখন আমরা আল্লাহর কাছে কিছু চাই, তখন তিনি আমাদের কাছে রহমত পাঠান, আমাদের পথ দেখান। আর আমাদের একমাত্র দায়িত্ব হলো সেই পথ অনুসরণ করা, তার প্রতি অটুট বিশ্বাস রাখা। এটা শুধু আমার একক অভিজ্ঞতা নয়, আমি জানি প্রত্যেক মুসলিমের জীবনে এমন মুহূর্ত আসে যেখানে আল্লাহ আমাদের সাহায্য করেন, আমাদের দিশা দেন। আমাদের শুধু সঠিকভাবে তার উপর বিশ্বাস রাখি এবং তার প্রতি আনুগত্য জানাই, তাহলে তিনি আমাদের কখনো একা ফেলে দেবেন না। এই ঘটনাটি আমাকে আরও একবার মনে করিয়ে দিয়েছে যে জীবনের পথে যখন অন্ধকার বা সমস্যার মুখোমুখি হই, তখন আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে তার কাছে সাহায্য চাইতে হবে। তার রহমত আমাদের পথ দেখায় আর আমরা নিরাপদে চলতে পারি।